Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে বড় সুখবর দেওয়া হলো। আপনারা তো নিশ্চয়ই E-Shram কার্ডের সম্বন্ধে শুনেছেন এবং ইতিমধ্যেই অনেকেই E-Shram card বানিয়েছেন। তো এই E-Shram card বানালেন অনেকদিন হলো, কিন্তু এই E-Shram card বানানো সত্ত্বেও আপনারা এখনও পর্যন্ত কিন্তু একটিও সুবিধা কিন্তু পাননি। তবে অবশেষে বড় সুখবর দিল কেন্দ্র সরকার। কেননা আপনারা নিশ্চয়ই জানেন সামনেই কিন্তু রয়েছে লোকসভা নির্বাচন। তো এই ভোটের আগেই দারুণ সুখবর, পুরুষ মহিলা সবার ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা দেবে যদি আপনার E-Shram card থাকে। অর্থাৎ বন্ধুরা, এই E-Shram card যাদেরই আছে তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা করে এবার থেকে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, নতুন উদ্যোগ নিল কেন্দ্র সরকার। তাই যারা এখনও পর্যন্ত এই E-Shram card দিকে বানাননি, অতি শীঘ্রই গিয়ে কিন্তু বানিয়ে ফেলুন। কেননা E-Shram কার্ডের মাধ্যমে এবার থেকে সত্যি সত্যি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে। তো এ সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে সে সমস্ত কিছু জানিয়ে দেবো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই সব মিলিয়ে কথা হলো, আপনাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পরে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো দেখুন, এ সংক্রান্ত এখানে কি বলা হয়েছে আমরা আপনাদেরকে জানিয়ে দিই। প্রতি মাসে 3000 টাকা দেবে সরকার, বড় সুখবর। প্রতি মাসে মাসে কিন্তু E-Shram কার্ডের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। দেখুন, বলা হয়েছে ভোটের আগেই কপাল খুলল দেশের গরিব মানুষদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক যোজনার মাধ্যমে টাকা দিচ্ছেন প্রত্যেক গরিবের ব্যাংক অ্যাকাউন্টে। কত টাকা? প্রতি মাসে 3000 টাকা করে পাচ্ছেন আবেদনকারীরা। এটি পাওয়ার জন্য ঝক্কি পোহাতে হবে না, কোনো কিছু ব্যাপার নেই, সহজেই পাওয়া যাবে। কেবল একবার আবেদন করলেই প্রতি মাসে পেনশন পাবেন। শুধু প্রমাণ হিসেবে লাগবে একটি নথি। আপনিও যদি প্রতি মাসে ঘরে বসে বসে 3000 টাকা পেনশন লাভ করতে চান, আর দেরি না করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন।
তারপরে দেখুন বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালে ক্ষমতায় আসার পর থেকে অনেক রকমের জনমুখী যোজনা চালু করেছেন, যেমন উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারত যোজনা, রোজগার মেলা, কিষাণ যোজনা বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, আরও অনেক। এরকমই একটি উল্লেখযোগ্য স্কিম হলো E-Shram card, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও গিয়ে আপনারা পড়তে পারেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্যই হলো অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত কর্মী বা ক্ষুদ্র ব্যবসায়ীদের, যাদের নির্দিষ্ট কোনো স্থায়ী রোজগার নেই, তাদের ভবিষ্যৎ নিরাপত্তা দেওয়া। 16 বছর বয়স হলেই এই প্রকল্পের আবেদন করা যায়। 60 বছর বয়স পার হওয়া হলেই মানে 3000 টাকা পেনশন পাওয়া যায়, অর্থাৎ 60 বছর পার হয়ে গেলে আপনারা সুবিধা পাবেন। এখনও পর্যন্ত দেশের মোট 20 কোটি মানুষ E-Shram কার্ডের আওতায় নাম নথিভুক্ত করেছেন, যার মধ্যে 2 কোটি মানুষকে সুবিধা দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, 20 কোটির মধ্যে 2 কোটি মানুষকে অলরেডি সুবিধা দিয়ে দেওয়া হয়েছে। 16 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়, আর 60 বছর বয়স পেরিয়ে গেলে কিন্তু পেনশন প্রতি মাসে 3000 করে ঢুকে যায়। E-Shram card benefits, তো কী কী সুবিধা রয়েছে আপনারা একবার অন স্ক্রিনে দেখে নিন। যাদের কোনো স্থায়ী রোজগার নেই তারা 60 বছর বয়স পূর্ণ হলেই এখান থেকে 3000 টাকা নিশ্চিত পেনশন পাবেন প্রতি মাসে। E-Shram card সারা ভারতের যে কোনো প্রান্তে গ্রাহ্য হবে বা যোগ্য হবে। সংকটের সুবিধাভোগীদের স্বয়ংক্রিয়ভাবে সরকার প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নাম তুলে দেয়। PMSBY এর মাধ্যমে কোনো ব্যক্তি যদি দুর্ঘটনাজনিত কারণে নিজের প্রাণ হারান বা পূর্ণাঙ্গভাবে বিকলাঙ্গ হয়ে পড়েন, তাদের ক্ষেত্রে 2 লাখ টাকা বীমা পর্যন্ত সাহায্য প্রদান করা হবে। আর সেই ব্যক্তি যদি আংশিক আহত হন তাহলে 1 লাখ টাকা বীমা তার পরিবারকে দেওয়া হবে। E-Shram card মহিলাদের মালিকরা প্রধানমন্ত্রী আবাস যোজনা বা সুবিধা সবার আগে কিন্তু পেয়ে যাবেন, যার মাধ্যমে কারোর যদি পাকা বাড়ি বা নির্দিষ্ট বাসস্থান না থাকে সেটি বানিয়ে দেওয়ার জন্য টাকা দেয় সরকার। 6, যদি কোনো গর্ভবতী মহিলা E-Shram card থাকে এবং তিনি কাজ করতে সক্ষম না হন, সেক্ষেত্রে সেই পরিস্থিতিতে সরকার ওই মহিলাকে পরিবারকে নিয়মিতভাবে প্রতি মাসে বেতন প্রদান করে। শ্রমিক কার্ডের আবেদনকারীরা তাদের সন্তানদের পড়াশোনার জন্য অর্থ সাহায্য পাবেন সরকারের তরফ থেকে। তো বন্ধুরা বুঝতে পারছেন একাধিক সুবিধা কিন্তু রয়েছে যাদের E-Shram card রয়েছে তাদের জন্য। E-Shram card এবার কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, অবশ্যই আপনাদের জন্য কী কী রয়েছে এখানে দেখুন। যারা কোনো ক্ষুদ্র ব্যবসা বা যারা কথা দিন খাতেন দিন খান তাদের জন্য E-Shram card, EPFO বা কিংবা EPIC member হলে E-Shram কার্ডের সুবিধা নিতে পারবেন না। সর্বনিম্ন 60 থেকে 59 বছরের বয়স হতে হবে, তাহলে কিন্তু E-Shram কার্ডের সুবিধা নিতে পারছেন। তো কী কী ডকুমেন্ট লাগবে? আধার কার্ড, একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, PAN card, bank account number, mobile number, তাহলে কিন্তু আপনারা E-Shram কার্ডের আবেদন করে নিতে পারছেন। প্রথমে E-Shram কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, কীভাবে আবেদন করা যাবে তার মানে ফুল ডিটেলস লেখা আছে। অবশ্যই আপনারা যারা আবেদন করেন করে নেবেন, যে কোনো সার্ভার ক্যাম্পে বা অনলাইন দোকানে গিয়ে আবেদন করে নিতে পারেন। 60 বছর বয়স হয়ে গেলে পরে আর্থিক সুবিধা প্রদান করা হবে, প্রতি মাসে মাসে 3000 টাকা পেনশন দেওয়া হবে। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট করে জানান।
লোকসভা ভোটের আগেই আরও কিন্তু আপনাদের নাম তোলা হবে। যাদের 60 বছর হয়ে গেছে তারা কিন্তু E-Shram কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো এই যে প্রশ্ন অবশ্যই কমেন্ট জানাবেন। এরকম সরকারি প্রকল্পের আপডেট সরকারি পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।